অফার থাকবে, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা
ফুল বক্স খাট পুরো এমডিএফ সলিড মাল থাকবে, একবার কোনো জয়েন থাকবে না।
আচ্ছা
একটা ডিজাইনের শোকেস, দুই ডয়ার দুইটা পাল্লা থাকবে, উপরে তিনটা পাল্লা থাকবে, বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা
এটা বিশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর ঘুণ পোকার জন্য। লং ড্রেসিং টেবিল, এই যে দেখাই দিতেছি, কসমেটিক রাখার জন্য অনেক জায়গা, এদিকে কিন্তু চুরি হ্যাঙ্গার আছে, এদিকে কিন্তু আরো কসমেটিক রাখার অনেক জায়গা আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে আরও একটি একদম হাতের নাগালে প্রাইজে ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যেটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে অনেক চমৎকার, একদম সেগুন কাঠ কালার করা আছে এবং গোল্ডেন কালার করা আছে। আজকে আমি যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে আল-মদিনা ফরেন ফার্নিচার এবং আমাদের সাথে বরাবরের মতো রয়েছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, কি আছে আজকে এই প্যাকেজের মধ্যে বলেন তো?
আজকের প্যাকেজে কি নাই আপনি বলেন, সবই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই তো দেখতে পারতেছি, সবই আছে। আর অফারটা কি কি আছে?
অফার থাকবে, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা,
একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা সম্পূর্ণ free, Delivery charge free.
delivery free. আপনারা তো ভাই অ্যাডভান্স নেন না, এক টাকাও অ্যাডভান্স নেন না, মানে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি একদম।
না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি
ভাই এত বড় মাল আপনার ক্যাশ অন ডেলিভারি কেমনে দেন ভাই?
ইনশাল্লাহ। সব বিশ্বাসের উপরে হয় অনেক সময়, কিন্তু ওইটা বলবো কেউ যেন ফেক না করে, কারণ কেউ তো আমার শত্রু না, কারণ এই কারণে কেন ফেক করবে।
ফেক অর্ডার হয় না? আচ্ছা, কেউ আসলে অযথা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ অযথা মাল না নিলে অর্ডার দিবেন না, নিলে অর্ডার দেন, যেহেতু টাকা ছাড়া দিচ্ছে, এটা আপনাদের সুবিধার্থে দিচ্ছে।
হ্যাঁ,
তো ভাই কি কি আছে প্যাকেজে বলেন?
এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্সের খাট থাকবে, আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, লেগ সাইডটা হেড সাইডটা সেমি থাকবে। কেউ যদি বলে ভাই আমি সেমি বক্স নিব, নিতে পারবে, কোনো টাকা বাড়বেও না কমবেও না।
কমবেও না। আচ্ছা, তারপর
হ্যাঁ, এদিক কিন্তু একটা শোকেস থাকবে, ও একবার ইউনিক একটা ডিজাইনের শোকেস, দুই ডয়ার দুইটা পাল্লা থাকবে, উপরে তিনটা পাল্লা থাকবে, বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবে।
একটা শোকেস থাকবে, আচ্ছা ঠিক আছে,
এদিক কিন্তু আপনার আবারও থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি থাকবে, উপরে কানিসটা আলগা থাকবে, এই ওয়ান পার্ট আলাদা, এটা নাট সিস্টেম।
আচ্ছা হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা আমি একটু বোঝানোর জন্য একটু গ্যাপ রাখছি, এটা কিন্তু চাপ দিলে পুরো মিলা যাবো, খালি অনেকে চাপ দিয়ে রাখলে বুঝতে পারে না, এই জন্য আমি একটু ফাঁকা রাখছি আলাদা।
এই যে এটা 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 হুম, এটা এটা আলাদা, এটা আলাদা, এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এদিকে কিন্তু লং ড্রেসিং টেবিল থাকবে, কসমেটিকের জায়গা আছে, চুরি হ্যাঙ্গার আছে, সব দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে, টুলও দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, বসার জন্য একটা টুলও দিয়ে দিতেছি, চার ডোয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে। আর এদিকে কিন্তু সাইড বক্সটা একবার পারভেজ ভাইয়ের সামনে
আচ্ছা ঠিক আছে। এই তো দেখতে পাচ্ছি, এটা কিন্তু খাটের সাথে আপনার সাইড বক্সটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, এমডিএফ দিয়ে তৈরি।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
এটা বিশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর ঘুণ পোকার জন্য। অনেকে বলতে পারে ভাই চাপাবাজি করেন, তিরিশ বছর মাল যায়, তিরিশ বছরের ভিতরে আপনি একদিন আগেও যদি মাল ক্ষতি করতে পারেন, আমার মাল আমাকে দিয়ে দিন।
তাই?
হ্যাঁ, তাই একবারে গ্যারান্টি দিয়ে দিব।
ভিডিও হচ্ছে একদম প্রমাণ, দলিল। আচ্ছা ইনশাআল্লাহ, একটু দেখান আমাদেরকে, ডিটেলসে দেখান।
হ্যাঁ, কারণ আমি নয় ছয় কথা বলিও না, নয় ছয় লোকের সাথেও চলি না।
আচ্ছা
হ্যাঁ, আমি যেরকম ইনশাল্লাহ আমার সাথে চলাফেরাও মানুষ ওরকমই। হ্যাঁ, কথা কাজে মিল থাকতে হবে।
আচ্ছা ইনশাআল্লাহ, আচ্ছা ওকে। তো ভাই আসলে তো একটু খাটটা দিয়ে শুরু করি আমরা, দেখি স্যাম্পল দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা পুরাটা এমডিএফ বোর্ডের তৈরি, হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
এটা এই যে লেগ সাইডটা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে বলে ভাই আমার এই কালারটা চয়েস না, আমি আরেকটা কালার নিব। আপনি কালারটা দেন না, কোনো সমস্যা নেই, ওই কালার দিয়ে দিব।
কালার চেঞ্জ করব।
আর পারভেজ ভাই জানেন আমরা যত বছর ধরে ইনশাল্লাহ ব্যবসায় আছি, আজ পর্যন্ত কে আমাদেরকে ফাউল বলতে পারে নাই।
আচ্ছা, না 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 না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরকম কোনো অপশন নাই, কারণ যে যেটা বলবে তার ওই কথাটা আমরা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ, ঠিক আছে।
খালি রেটটা আপনি ঠিক রাখবেন যে আমাদের কাছে কোনো ফিক্সড কোনো রেট ছাড়া কোনো রেট নাই, কোনো মার্কেটিংয়ের জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাট, পুরো এমডিএফ সলিড মাল থাকবে, একবার কোনো জয়েন্ট থাকবে না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর হলো এটা কিন্তু ফুল বক্স।
হুম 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 হুম,
হ্যাঁ, আর এদিক থাকবে একটা শোকেস থাকবে কিং সাইজের, নিচে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, উপরে তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা, ওকে,
আমি যদি একটা খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, সেমই থাকবে।
হ্যাঁ, ভিতরে বাইরে সেমই থাকবে, দেখা যায় এক পার্সেন্ট এদিক সেদিক থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এদিক কিন্তু থ্রি পার্টের একটা আলমারি, একটা আলমারির পাল্লা আমি খুলে দেখাইলেই হবে, অনেক সুন্দর।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এটা কিন্তু থ্রি পার্টের আলমারি, মাঝখানেও কিন্তু ভাই অনেক সুন্দর জায়গা আছে, এটা একটা গোপন ডয়ার থাকবে, এটি কিন্তু একটা আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই হলো থ্রি পার্টের আলমারি, কানিসটা আলগা থাকবে। আর এদিকে কিন্তু একটা লং ড্রেসিং টেবিল, এই যে দেখাই দিতেছি কসমেটিক রাখার জন্য অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা
এদিকে কিন্তু চুড়ি হ্যাঙ্গার আছে, এদিকে কিন্তু আরো কসমেটিক রাখার অনেক জায়গা আছে।
আচ্ছা, জায়গা আছে, ওকে,
হ্যাঁ, কি লাগবে সব দিয়ে দিব ইনশাল্লাহ। নিচে একটা ডয়ার, এই পাশে একটা পাল্লা থাকবে, আর বসার জন্য একটা টুল থাকবে।
আচ্ছা, টুল থাকবে, ওকে,
আর এদিকে কিন্তু একটা চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে, অনেক বড়।
অনেক বড়।
হ্যাঁ, আর এদিকটা একটা ডয়ার যদি আমি একটু দেখাই দিই, অনেক সুন্দর, চারটা ডয়ার থাকবে, ফিনিশিংটা অনেক সুন্দর।
আচ্ছা, চারটা ডোর থাকবে এখানে। হ্যাঁ, আচ্ছা,
আপনি শুধু মাল ভালো দিলেই হবে না, ফিনিশিংটা কোয়ালিটি রাখতে হবে।
রাখতে হবে, রাইট।
হ্যাঁ, যে আমি কাঠ দিয়ে দিলাম ধরেন এরকম মোটা একটা গাছ দিয়ে দিলাম, কিন্তু মাল বানানো হলো না, গাছ দিয়ে কি মানুষের পানি খাইবে নাকি?
আচ্ছা, ঠিক আছে। না না, তা ঠিক, মালের মতো হইতে হবে।
মাল মালের মতোই হইতে হবে, সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাকুরেট পাবেন। হ্যাঁ, আর সাইড বক্সটা ভাই একটু দেখাই, দুইটা সাইড বক্স থাকবে।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই সাইড বক্সটা দুই ডলারের সাইড বক্স না? আচ্ছা, অনেক বড়, অনেক সুন্দর একটা সাইড বক্স।
হ্যাঁ,
আচ্ছা, এখন ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
একবারে ফিক্সড আশি হাজার টাকা ইনশাল্লাহ, এইটাই ফিক্সড আশি হাজার টাকা।
এটাই ফিক্সড প্রাইস আশি হাজার টাকা, এর চেয়ে কমে হবে না।
পারভেজ ভাই কথা বলার কোনো অপশন দেই নেই যে আমি বলবো নব্বই হাজার টাকা ভাই দেন না পাঁচ হাজার কমায়, দেন না দশ হাজার টাকা কমায়, কোনো অপশন নেই।
আচ্ছা
আমাদের কোনো ভিডিওতেই পাবেন না যে আমাদের হাজার হাজার ভিডিও পাবেন, প্রতিটা ভিডিওতেই ফিক্সড।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। এখন ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।